আসসালামু আলাইকুম। আজ ২রা জানুয়ারি ২০২৫, বাংলা বছর অনুযায়ী ২৯শে পৌষ ১৪৩১ এবং হিজরি বর্ষ অনুযায়ী ২ রজব ১৪৪৬। আজ থেকে ঠিক ২২ বছর পূর্বে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। অবশ্যই এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন এবং তিনি আমাকে একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সৌভাগ্য দিয়েছেন এবং দ্বীনের সমুদ্র পরিমাণ জ্ঞান থেকে খুবই সামান্য পরিমাণ জ্ঞান অর্জনের তৌফিক দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, তিনি আমাকে তার প্রিয় হাবিব, তার প্রিয় বান্দা, তার প্রিয় রাসূলের উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেই সৌভাগ্যের জন্য স্বয়ং হযরত ঈসা আলাইহিসসালামও আল্লাহর কাছে দোয়া করেছেন। আমি শুরুতেই বলেছি আজকের এই তারিখে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আচ্ছা, আল্লাহ কেন আমাকে বা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন? ঠিক কী কারণে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়াতে পাঠিয়েছেন? কী কারণে? আমরা কি জানি? আর জানলেও কি তা মানি? আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে যে আল্লাহ তাআলা ঠিক কী কারণে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন বা সৃষ্টি করেছেন। কিন্তু বিষয়টি জানা সত্ত্বেও আমরা যতটা না গুরুত্ব দিই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন তা নিয়ে, তার চেয়েও বেশি গুরুত্ব দিই আল্লাহ আমাদেরকে কোন দিনে বা কোন তারিখে পাঠিয়েছেন সে বিষয়ে। বিষয়টি কি ভেবে দেখেছেন? আমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছে বছরে একটা দিনেই তো, সমস্যা কি, একটু আনন্দ করি, উৎসব করি, বন্ধু বান্ধব নিয়ে একদিন সেলিব্রেট করি, এতে কি আর এমন ক্ষতি হবে? প্রিয় ভাই বা বোন, আচ্ছা আপনিই বলুন, আমাদের কি এমন কোনো কাজ করা উচিত যেটা আল্লাহ এবং তার রাসূল অপছন্দ করেন? আপনি হয়তো এর উত্তরে বলবেন না, আমাদের এমন কোনো কাজ করা উচিত না। কিন্তু এটি বোঝার পরেও যদি আমরা বিষয়টি অবহেলা করে চলি, তাহলে আমাদের জানা উচিত জন্মদিন পালন করা এটি হচ্ছে পশ্চিমা সভ্যতার একটি। আর একজন মুসলিম হিসেবে আমাদের কখনো বিধর্মীদের অনুকরণ বা অনুসরণ করা উচিত নয়, কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের অনুকরণ করতে নিষেধ করেছেন। এবং শুধু জন্মদিন নয়, আরও যে অন্যান্য দিনগুলোকে আমরা উদযাপন করি সেগুলোও উদযাপন করা আমাদের উচিত নয়, যেমন anniversary, Valentine day, Mother's Day, Father's Day, Teachers Day, এই ধরনের যত উদযাপন আছে তা ইসলামের বাইরে। আর আমরা যদি ইসলামের বাইরে কিছু করি তাহলে এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পাকড়াও করবেন। সবার শেষে একটা কথা বলে শেষ করছি, যতই দিন যাচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আমাদের হায়াত ততই শেষ হচ্ছে। আচ্ছা ধরুন আপনাকে বাংলাদেশ সরকার কোনো এক কারণে বন্দী করে ফেলেছে আর বলা হলো আগামী ২৪ ঘন্টা পর আপনাকে ফাঁসিতে ঝোলানো হবে, এখন আপনি কি করবেন?
1 ঘন্টা পর পর কি উদযাপন করবেন এই বলে যে আমার বন্দি জীবনের 1 ঘন্টা পূর্ণ হয়েছে, সবাই মিষ্টি খাও? প্রিয় ভাই বা বোন, আমাদের সবার অবশ্যই জানা উচিত আমাদের সবাইকে এক এক করে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং পৃথিবীতে করা কৃতকর্মের হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।